পিরোজপুরের স্বরূপকাঠিতে গাজা ও রাফায়বর্বর গণহত্যার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ মিছিলে বিভিন্ন কলেজের শিক্ষক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। জেলা প্রতিনিধি মিজানুর রহমান শামীমের তথ্যচিত্রে বিস্তারিত।
তার আপনারা কোনো প্রতিবাদ দেখতে পাচ্ছেন না আরব বিশ্বের। আপনারা জানেন যে কালকে আরব আমিরাতে এই ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীকে সংবর্ধনা দেওয়া হয়েছে এবং গ্র্যান্ড রিসিপশন করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অথচ এই ইসরায়েলের পরিকল্পনা হচ্ছে মিশর পর্যন্ত তাদের ইসরায়েলি রাষ্ট্র হবে এবং তাদের সেই ম্যাপে, সেই হিডেন যে ম্যাপ, সেই ম্যাপে মিশর পর্যন্ত তাদের রাজত্বের অংশ হিসাবে তারা পরিগণিত করে ম্যাপ তৈরি করেছে। সুতরাং আজকে যদি আমরা এই ইসরায়েলের এই গণহত্যার বিরুদ্ধে, এই মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে যদি না দাঁড়াতে পারি, তাহলে সমস্ত পৃথিবীর সমস্ত ধর্ম বর্ণের সমস্ত মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে, সমস্ত পৃথিবীর মানুষকে ইসরায়েলের আগ্রাসনের বলিদান হতে হবে। সুতরাং আজকে
কি কারণ হলো, গতকাল সারা বিশ্বের মানুষ জেগে উঠেছে। সারা বিশ্বের মুসলমান, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ যদি আরো আগে জেগে উঠত, তাহলে ট্রাম্প বা জো বাইডেন অনেক আগেই সিদ্ধান্ত নিয়ে এই গাজার যুদ্ধটা অনেক আগেই বন্ধ করতে পারত। কিন্তু আমরা জাগ্রত না হওয়ার কারণে, আমাদের বিবেক জাগ্রত না হওয়ার কারণে, আমাদের স্বাধীনতা, আমাদের নিরাপত্তা নিয়ে আমরা বসবাস করার কারণে গাজা আজকে আক্রমণের শিকার হয়েছে। এখন থেকে আমাদের উচিত যেখানেই পৃথিবীর যে ধর্মের বর্ণের মানুষই মানবতা বিধ্বংসী কার্যক্রমের শিকার হবে, সেখানেই আমাদের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা যদি যে কোনো অন্যায় বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, তাহলে সারা বিশ্বের সকল মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। এই পৃথিবী হবে একটি সুখময় শান্তির আবাসস্থল। সুতরাং আমাদের উচিত এই রকম মানববন্ধনে আমাদের এই কলেজ যে উদ্যোগ নিয়েছে, এই কলেজের উদ্যোগের পাশে এলাকাবাসীর থাকা। এলাকাবাসী তাদের নিজস্ব প্রচেষ্টায়, নিজস্ব পরিকল্পনায় এখন থেকে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আমরা তাদের সাথে সামিল হব। আমরা সকলে মিলে যদি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, তাহলে এই পৃথিবী সুন্দর একটি আবাসস্থলে পরিণত হবে। আবারও আমরা ইসরায়েল এবং আমেরিকার এই দখলদারিত্ব, এই আক্রমণ, মানবতা বিধ্বংসী কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। ভবিষ্যতে আমরা এই সমস্ত তীব্র প্রতিবাদ গড়ে তুলব, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয়তাবাদী ছাত্রদল।
জাতীয়তাবাদী ছাত্রদল।
আটা বা অন্য কোনো অংশে আমরা হামলা করবো না, আমরা শুধু পণ্য বর্জন করবো, আমরা পণ্য ব্যবহার করবো না এবং এদেশের সমস্ত মানুষ।